আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি টনের নিজস্ব একটা প্রজেক্ট, ওরা মিনি একটা অ্যাপ চালু করছে, সেটা হচ্ছে যে টাট টাডা। এইটা কিন্তু একদম অফিসিয়ালি ওরা অ্যানাউন্সমেন্ট করছে এবং এদের একটা ওরা অ্যাপস তৈরি করছে, মিনি অ্যাপস। এইটার সাহায্যে আমরা সহজে অনেক ইনকাম করতে পারবো, যেহেতু এটা নতুন শুরু হয়েছে এবং এটা খুব সহজে ভাইরাল হয়ে যাবে। সো তাড়াতাড়ি আপনারা সবাই জয়েন হয়ে নেন এবং কীভাবে জয়েন করতে হবে ওইটা দেখাচ্ছে। এই যে এখানে আমার টেলিগ্রামের লিঙ্ক থাকবে, এখানে যে ক্লিক করবেন, গো স্টার্টে ক্লিক করবেন, তারপর go to refer mission click করলে আপনার মানে মিশন আসবে আর কি। আমি দেখাচ্ছি, যেখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে অ্যাপসে নিয়ে যাইব, মানে অ্যাপসে নিয়ে যাবে, আপনার স্টার্টে ক্লিক করবেন। আপনাদের এই যে এখানে লেখা থাকবে গো রেফার, গো রেফারে ক্লিক করলে আপনার এই রকম অপশন আসবে। অপশন আসার পরে যে এখানে মিশন আছে, এই মিশনে ক্লিক করবেন। মিশনে ক্লিক করলে আপনার প্রতিদিন এখানে মানে লগ ইন করার জন্য তিনশো পয়েন্ট দেবে এবং এখানে কিছু মিশন আছে, শুধু ক্লিক করবেন এবং ব্যাক হয়ে যাবেন। এই যে আমি এখানে স্টার্ট আছে, এই যে ক্লিক করতেছি, আবার এর সাথে সাথে ব্যাক করতেছি, একটু ওয়েট নেবে, তারপর আবার আরেকটাতে যে ক্লিক করলাম, আবার ব্যাক দিতেছি। এই যে এখানে ক্লেম অপশন আসবে, এই যে অলরেডি ক্লেম অপশন আছে, এখানে ক্লেম করার সাথে সাথে আমার পয়েন্টটা এড হয়ে যাবে। এই যে অলরেডি অ্যাড হয়ে গেছে, এই যে এখানে ক্লিক হয়ে ব্যাক হয়েছে, এখানেও অ্যাড হয়ে গেছে। সো খুবই ইজি, সবাই কাজ করতে থাকবে এবং এটা অনেক বেশি ভাইরাল হয়ে যাবে। এই যে এইভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্লিক করবেন, ব্যাক হবেন, আবার ক্লিক করবেন, ব্যাক হবেন। তো দেখবেন যে এখানে ক্লেমের অপশন এসে গেছে। এই যে ক্লেম আসছে, এখানে ক্লিক করার সাথে আমরা টোকেনগুলো পেয়ে যাব। সো খুবই ইজি কাজ, সবাই করতে থাকেন এবং পারলে রেফার করেন। রেফার করলে আপনার প্রতি রেফারের জন্য এক হাজার করে পয়েন্ট পেয়ে যাবেন। এই যে রেফার লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনারা এই যে কপি করবেন, কপি করলে আপনার রেফারটা হয়ে যাবে। সো খুবই ইজি এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস, আপনারা খুব সহজেই কিন্তু অনেক মানে মোটামুটি ভালো একটা ইনকাম করে নিতে পারবেন, যেহেতু টনের নিজস্ব টোক মানে একটা মিনি অ্যাপস। তো ধন্যবাদ সবাইকে, কাজ করবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন।